আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন ডিউটি পেলাম আমরা কিতা। আমরা ভেবেছিলাম তালাবাতে ডিউটি করব, কিন্তু আল্লাহর অশেষ রহমত আমরা কিতাতে এসে গেছি। কারণ বর্তমান কুয়েতে বর্তমান তালাবাতের চেয়ে কিতা অনেক ভালো। কারণ তালাবাতে বর্তমান অর্ডারটা ওইভাবে আসে না, কারণ কিতা আসার ফলে সবাই ঝুঁকতেছে কিতার দিকে। কারণ কিতার যে ডেলিভারি চার্জ এগুলা নানান কিছু অনেক সীমিত, যার কারণে কিতার দিকে সবাই ঝুঁকতেছে আর অর্ডারও আসতেছে কিতায় বেশি। যাক আলহামদুলিল্লাহ, আমরা আজকে 5জন পেলাম গাড়ি। আর ডিউটি আজকেই শুরু হয়েছিল, কিন্তু কিছু একটি কারণে ডিউটিটা স্টার্ট করতে পারিনি। তাই ইনশাল্লাহ হয়তো বা 2 ঘন্টা পর থেকে আমরা স্টার্ট শুরু করব। তো এটা যে দেখতে পাচ্ছেন ভাই, ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম মেহেদী হাসান।
ভাইয়ের বাসা কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা কোথায়?
কুমিল্লা দেবিদ্বার থানা, রাজামের ইউনিয়ন।
মাশাল্লাহ, আমি এবং সে একই ফ্লাইটে একই দিনে এসেছি এবং একই রুমে। পিছে আরেকটি ভাই আছে, ভাইয়ের নাম জানো কি?
আসসালামু আলাইকুম, আমার নাম হলো ইব্রাহিম বেগ। আমি কুমিল্লা থেকে আসছি, একই তালাবাতে আসছিলাম, এখন কিতাতে আমাদেরকে ট্রান্সফার করা হয়েছে। আপাতত আজকের থেকে ডিউটি করা শুরু হওয়ার কথা ছিল, এখনো হয় নাই। আগামী দিন ইনশাল্লাহ হয়ে যাবে, শুরু হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই দেখেন কি সুন্দর একটি গাড়ি পেয়েছে, নিউ ফিউচার ডিসপ্লে আছে সাথে, পুরাই অটোমেটিক সিস্টেম সবকিছু।
ভাই সবাই দোয়া করবেন আমাদের জন্য দোয়া করবেন ভাই।
ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন,
আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমরা যেন ভালোভাবে ডিউটি করতে পারি, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। এখন আপনাদেরকে বাহির থেকে দেখাবো গাড়িটার কন্ডিশন এবং যেসব নেসেসারি ব্যাগ আছে এগুলা দেখাবো আর কি। দেখেন অনেক সুন্দর একটি গাড়ি পেয়েছে। আমারটা ওই পাশেরটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা গাড়ি পেয়েছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালোভাবে ডিউটি কমপ্লিট করে পারি। এটা সিটির ভেতরে আছি আমরা এখানে। তো এখন আমার গাড়িটা দেখাই। আমার গাড়ি আলহামদুলিল্লাহ খারাপ না, কিন্তু এটা একটু ফিউচার বেশি আর কি। এটা আমি পেয়েছি গাড়ি। তো যারাই আর কি, আমি প্রথম থেকে যে কথা বলতে চেয়েছিলাম যে কোনো না কোনো একটি কাজের মাধ্যমে আপনারা আসবেন, যার ফলে হবে আপনারা মানে দেশের মান তো ভালো হবে, নিজেরই একটা মানসম্মত একটি জব করতে পারবেন, মান থাকবে। কোনো একটি কাজ শেখা না আসলে অবশ্যই অনেক সমস্যা, যা আসলে প্রবাসের মাটিতে আসার পরে বোঝা যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিতা থেকে আমি মোহাম্মদ জনি আহমেদ। আসসালামু আলাইকুম।